নমস্কার। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষ খুব ভাইরাল হচ্ছে। অনেকে প্রশ্ন করছেন দিলীপ ঘোষ কি তৃণমূল কংগ্রেসে যোগদান করবে না বিজেপিতেই থাকবে, না একটা সেটিং রয়েছে? দিলীপ ঘোষের সঙ্গে মুখ্যমন্ত্রীর কি কোনো সেটিং রয়েছে? নানান ভিউয়ার্সের মুখে নানান প্রশ্ন। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে, এই যে দীঘাতে গেছিলেন জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন আমন্ত্রিত হয়ে দিলীপ ঘোষ যে দীঘাতে গেছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, আলাপ আলোচনা, চা মিষ্টি খাওয়া, নানান বিষয়, এই নিয়ে কিন্তু গোটা রাজ্য রাজনীতি তোলপাড় এই মুহূর্তে। দ্বিধা বিভক্ত ভারতীয় জনতা পার্টি, অর্থাৎ দিলীপ ঘোষের যারা অনুগামী রয়েছে তারা কিন্তু বিজেপির যে আমাদের রাজ্যে যত মিটিং মিছিল হলে তাদেরকে আমন্ত্রণ করা হয় না। দিলীপ ঘোষকে দিলীপ ঘোষকে না, তার যে অনুগামী রয়েছে তাদেরকেও আমন্ত্রণ করা হয় না। যেমন অমিত শাহ এসেছিলেন আমাদের রাজ্যে যেদিন জামাই ষষ্ঠী পালিত হয় সেই দিন, নরেন্দ্র মোদী উত্তরবঙ্গে এসেছিলেন আলিপুর দুয়ারে সেই দিন, ডাকা হয়নি দিলীপ ঘোষকে। এমনকি দিলীপ ঘোষের যারা অনুগামী রয়েছে, তার যারা সঙ্গসাথী রয়েছে, যারা বিজেপি করে, যারা আরএসএস করে, তাদেরকেও ডাকা হয়নি। খুব গুরুত্বপূর্ণ আপডেট। অনেকে ভাবছে যে দিলীপ ঘোষের সঙ্গে মমতা ব্যানার্জির কোনো একটা সম্পর্ক রয়েছে। দিলীপ ঘোষ কি টাকা খেয়েছে, এই মাল্লু খেয়েছে, মাল যাকে বলে মাল্লু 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 খেয়েছে দিলীপ ঘোষ অন্য কোনো রাজনৈতিক দলের কাছে মাল্লু খেয়ে কি এই ধরনের কার্যকলাপ করেছে? কি মনে হচ্ছে, দিলীপ ঘোষ কি সেটিং হয়ে আছে? টিএমসির সঙ্গে দিলীপ ঘোষের কি কোনো সেটিং তত্ত্ব চলছে? মানে তুমি দিল্লিতে থাকো, আমি বাংলায় থাকবো, অর্থাৎ দিল্লিতে বিজেপি থাকবে, বাংলায় টিএমসি থাকবে, এই ধরনের কি কোনো সেটিং চলছে আমাদের রাজ্যে? তুমি দিল্লি সামলাও, আমি বাংলা সামলাবো, মধ্যখানায় দিলীপ ঘোষ। একটা সেটিংয়ের কথা আমরা পাচ্ছি, সূত্র মারফত আমরা সেটিংয়ের বিষয়গুলো পাচ্ছি যে একটা সেটিং হয়েছে নাকি, যে আমাদের রাজ্যে কোনোদিনই টিএমসি সরবে না, ওই কি বলবো দ্বিতীয় স্থানে বিজেপি থাকবে এবং গোটা দেশে প্রথম স্থানে বিজেপি থাকবে এবং আমাদের বাংলায় প্রথম স্থানে টিএমসি থাকবে। দিলীপ ঘোষের সঙ্গে কি টিএমসির কোনো সেটিং রয়েছে? আপনাদের কি মনে হচ্ছে? আমাকে একজন কমেন্ট করে জানিয়েছিলেন যে দিলীপ ঘোষ কোনোদিন টিএমসিতে যাবে না এবং বিজেপিকে জিততেও দেবে না, অর্থাৎ বিজেপিকে ক্ষতি করবে।
দীঘার যেদিন জগন্নাথ মন্দির উদ্বোধন হয় সেখানে অনেক নেতা নেত্রী আমন্ত্রিত হয়েছিলেন, কেউ যায়নি, বিরোধী নেতা নেত্রী যায়নি। রাজ্যে অনেক জগন্নাথ মন্দির রয়েছে, ভারতে অনেক জগন্নাথ মন্দির রয়েছে, পাশে পুরী ছিল, সেখানে চলে যেতেন দিলীপ ঘোষ সেই দিন। ভগবানের প্রতি অত আস্থা, বিশ্বাস, ভালোবাসা জন্মেছিল, পুরী যেতে পারতেন, যায়নি তো। অযোধ্যায় যেদিন রাম মন্দির উদ্বোধন হয় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছিল, অর্থাৎ মমতা ব্যানার্জিকে, তিনি তো যায়নি উদ্বোধনের দিন। ভগবান রাম তার মন্দির নির্মাণ হয়েছে, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী যায়নি। কংগ্রেসের অনেক নেতা নেত্রী গেছে, বিরোধী দল নেতা নেত্রী গেছে, গোটা বিশ্বের অনেক নেতা নেত্রী, নায়ক নায়িকা, খেলোয়াড় সবাই এসেছিলেন, কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যায়নি। তাহলে যেখানে একটা বিতর্কিত জায়গা, সেখানে আপনি না গেলে কোনো যায় আসে না, কিন্তু অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কোনো যায় আসে না, বা জগন্নাথ মন্দির যে নির্মাণ হয়েছে সেই কার্যক্ষেত্রে কোনো যায় আসে না সেই, এবং আপনি যেখানে গেলে বিজেপির মধ্যে বা আপনাকে নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হতে পারে, সেখানে যাওয়ার কোনো মানেই হয় না। মমতা ব্যানার্জি যায়নি তো রাম মন্দির যেখানে উদ্বোধন হয়েছে অযোধ্যায়, যায়নি মমতা ব্যানার্জি। জানে রাজনীতি, তিনি জানেন যে আমি যদি রাম মন্দিরে যাই উদ্বোধনের দিন, তাহলে কিন্তু সংখ্যালঘু ভোট এদিক সেদিক হতে পারে। আমাকে অনেক ভিউয়ার্স রয়েছে প্রশ্ন করে বা অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে আমাদের রাজ্যে নাকি টিএমসি এবং বিজেপির কোনো একটা সেটিং রয়েছে, দিলীপ ঘোষের সঙ্গে নাকি কোনো সেটিং রয়েছে, মাল্লু ফাল্লুর বিষয় রয়েছে। বুঝতে পারছেন তো, কিছু কমিউনিটি গাইডলাইন্স থাকে বলে আমি কিছু বলছি না। মাল্লুর বিষয় রয়েছে এখানে, সেটিং ফেটিং হয়েছে এবং রাজ্যে বিজেপিকে জিততেও দেবে না এবং বিজেপি থেকে সরবেও না, এই ধরনের কমেন্ট করে আমাকে জানিয়েছেন অনেক ভিউয়ার্স। আপনাদের কি মনে হচ্ছে? আচ্ছা, দিলীপ ঘোষ সম্পর্কে আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট করে জানাবেন, কারণ তার ওপর অনেকটাই নির্ভরশীল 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 ছিল আমাদের রাজ্য বিজেপি। তার নেতৃত্বেই দুই থেকে আঠারো হয়েছে তার নেতৃত্বে, এবং শুভেন্দু অধিকারীকে অনেকে পছন্দ করেন আপনারা জানেন, এবং দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দু অধিকারী একটা মানসিক দ্বন্দ্ব।
প্রকাশ্যে নাও আসলে একটা মানসিক দ্বন্দ্ব লেগেই থাকে, দলের মধ্যে গোষ্ঠীকন্দল লেগেই থাকে। দিলীপ ঘোষ অনুগামী এবং শুভেন্দু অধিকারী অনুগামী, এদের মধ্যে একটা গোষ্ঠীকন্দল লেগেই থাকে, প্রত্যেকে জানেন, প্রত্যেকটা রাজনীতিতেই একটা গোষ্ঠীকন্দল রয়েছে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। তো দিলীপ ঘোষ সম্পর্কে আপনাদের কি মন্তব্য রয়েছে? সেটিং ফেটিং বা মাল্লু নিয়ে কোনো খেলা হয়েছে নাকি আমাদের রাজ্যে, যে তুমি দিল্লিতে থাকো আমি বাংলায় থাকবো? কমেন্ট করে জানাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।